হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কসমস ফুল নিয়ে আলোচনা করব। এই ফুলটির বৈজ্ঞানিক নাম কসমস বিপিনিটাস এবং এই ফুলটি Asteraceae পরিবারভুক্ত। সাধারণত এটিকে কসমস বা মেক্সিকান স্টার বলে ডাকা হয়। এই ফুলটি একটি মাঝারি আকৃতির হার্বেসিয়াস উদ্ভিদ, সাধারণত 2 থেকে 4 ফুট লম্বা হয়। এই জাতের ফুলগুলি শীতকালীন আবহাওয়ায় অলংকারিক উদ্ভিদ হিসেবে বাগানে দেখা যায়। ফুলের রং সাধারণত গোলাপি, সাদা, বেগুনি রঙের হয়ে থাকে। এর সৌন্দর্যে প্রজাপতি ও কীটপতঙ্গ সহজেই আকৃষ্ট হয়। শীতের শুরু থেকে মার্চ পর্যন্ত ফুল ফোটে। কসমস প্রজাতির মধ্যে বর্ষাতি কসমস অন্যতম। বীজের মাধ্যমে খুব সহজেই এই ফুলের বংশবিস্তার করা যায়। আপনারা খুব সহজেই এই ফুল গাছের বীজ থেকে চারা তৈরি করতে পারেন এবং বংশবিস্তার করতে পারেন।